সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সবাই তারকেশ্বরে যাচ্ছি। আমি, মা, দাদা, মেজুমা সবাই। তো আমরা সন্ন্যাস নিয়েছিলাম, তো আজকে তারকেশ্বরে যাব। আমাদের তাহিরপুর থেকে আমরা শেওড়াফুলি ঘাটে চলে এসেছি। এবার লঞ্চ ঘাট থেকে দাদা টিকিট কেটে নিল, আমরা ওপারে যাব, ওপারে যেয়ে স্নান করব গাইজ। দেখো ওখানে মা, বৌদি, ওরাও বৌদি এসেছিলো, সবাই এসছে। দেখো গাইস, এটা নতুন একটা ব্রিজ করেছে ওই ঘাটের। এখন এই পাশটা বন্ধ করে দিয়েছে, ওই পাশটা এখন নতুন করেছে বলে ওটা খুলে রেখেছে। সো গাইস, আমরা লঞ্চ ঘাট থেকে নেমে গেছি, এবার শেওড়াফুলি ঘাটে স্নান করব। ঘাটে চলে এসেছি গাইস, কত ভিড় দেখো। সবাই তারকেশ্বরে যাবে এই শেওড়াফুলি ঘাট থেকে স্নান করে তারপরে যেতে হয় তারকেশ্বরে। সো গাইজ, এখন আমরা স্নান করব। দেখো কত লোকে স্নান করছে এখানে, পা রাখার মতন জায়গা নেই এখানে, এতটাই ভিড়। সো গাইজ, বেশি ফাট না বকে তোমরা একটু জায়গাটা এনজয় করো। দেখো কত সুন্দর একটা জায়গা। সো গাইজ, আমরা জল নিয়ে এবার বাবার স্থানে চলে এসেছি। আমরা তারকেশ্বরের স্টেশনে পৌঁছে গেছি। কতটা ভিড় গাইজ, এখানে নেমেই দেখছি যে এত ভিড়, কি বলবো আর। সো গাইজ, কিছু করার নেই, এই ভিড়ের মধ্যে থেকেই আমাদের স্টেশন থেকে বেরোতে হবে। তো কিছুই না গাইজ, মন্দিরের ভিতরে তো আরও ভিড়। তো গাইজ, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আসল জায়গায়, বাবার স্থানে। এটা হচ্ছে ঢোকার জায়গাটা আর কি, এখান থেকেই মেলা স্টার্ট হয়ে গেছে। চারিপাশে কত দোকান বসেছে গাইজ, দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। মেলাটা কিন্তু গাইজ খুব বড়, খুব বলার মতো না। চারিপাশে চারিপাশে কত দোকান গাইজ দেখো। তোমাদের কি এসব দেখে কিনতে ইচ্ছা করছে? আমার তো খুব করছিল, কিন্তু এত কিছু কেনার টাকা নেই গাইজ, টাকা নেই। কত সুন্দর সুন্দর জিনিস দেখো গাইজ, দেখো দেখো।
সো গাইজ, আমরা সন্ধেবেলা চলে এসেছি নীলের বাতি দিতে। নীল পুজো ছিল সেদিন। এটা অনেক দিন হয়ে গেছে গাইজ, এত ল্যাদখোর হয়ে গেছি আমি, ঠিক মতন ভিডিও এডিট করে পোস্ট করতে পারছি না, তার জন্য সরি। সো গাইজ, ভিতরটা দেখো কতটা ভিড়, তোমরা একটু ভালো করে দেখো। আমি আর বেশি কিছু বলে তোমাদের বোর করব না, তোমরা এই সবটা দেখে নাও। সো গাইজ, এখানেও একটা মোমবাতি দেওয়ার জায়গা আছে, তো এখানেও অনেকে মোমবাতি জ্বালাচ্ছে। তো গাইজ, ভিতরটা তো খুবই সুন্দর, আর এখানে কোনো নোংরা বলে কোনো জিনিস নেই। এত ভিড়, এত ভিড়ের মাঝখানেও পয় পরিষ্কার, সত্যি তুলনা হয় না, চোখে দেখে বিশ্বাস হয়। হ্যাঁ দেখো গাইজ, আমার মা হাই করে গেল, আমি তো খেয়ালও করেছিলাম না। দেখো গাইজ, এখানে সবাই গন্ডি কাটছে, যাদের ভগবানের কাছে মানত থাকে। গাইজ দেখো, এই হচ্ছে ভোলেনাথের মাথায় জল ঢালতে যাওয়ার লাইন। খুব ভিড় হয়েছে, খুব। সো গাইজ, আমরা যেখানে ছিলাম সেখানে আর কি একজন সবাইকে খাওয়াচ্ছিল, তো সবাই খেতে এসছে। আর আমার বাড়ির লোকজন এখানে দেখো গাইজ শুয়ে বসে রয়েছে, দাদারা এখানে বসে আড্ডা দিচ্ছে, মস্তি করছে। সো গাইজ, আর ফাটনা বকে আজকের ভিডিও ঠিক এতটাই। ভালো লাগলে লাইক করে দিও। Bye bye.